তো ঠাকুরমশাই, আজকে মানে 21শে মে আজকে কেন প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করা হয় আর কি?
আমাদের এই মন্দির সন 1327 সালের 17ই বৈশাখ শুক্লা ত্রয়োদশী তিথিতে প্রতিষ্ঠিত হয়। সেই শুক্লা ত্রয়োদশী তিথিতে প্রতিষ্ঠিত হয়েছে বলে সেই আজকে সেই তিথিটা পড়েছে, সেই জন্য আজকে মন্দির।
তো আপনারা কি কি দিচ্ছেন মায়ের ভোগে আজকে?
খিচুড়ি, পটল আলুর তরকারি আছে, আর পায়েস, মিষ্টি,
খিচুড়ি আছে, আর পটলের তরকারি, আর পায়েস, মিষ্টি, আর
আর এই তো, আর কিছু নাই। তাই তো আলু ভাজা, পটল ভাজা।
আলু ভাজা, পটল ভাজা। এই হচ্ছে আজকে মায়ের যারা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তাই তো?
এর জন্য প্রায় 10,000 লোকের বসিয়ে খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা।
আর মালসা বাবদ প্রায় 4-5 হাজার লোকের মালসার ব্যবস্থা আছে।
তো তোমরা এই ভিডিওটা সমস্ত মানুষের কাছে শেয়ার করে দাও, যাতে যারা আসতে পারে না তারা যেন জানতে পারে যে কীভাবে উলুবেড়িয়া কালীবাড়ি 105তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সেজে উঠেছে এবং কী কী অনুষ্ঠান আছে। আর যারা উলুবেড়িয়াবাসী আছো তারা এই ভিডিওটাতে একটা লাইক আর একটা কমেন্ট করে দাও, যাতে সমস্ত মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে। তো হ্যালো গাইস, তো এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 7:30। তো সকাল সকাল উলুবেড়িয়া কালীবাড়িতে চলে এসেছি, কারণ আজকে 21শে মে, আজকে উলুবেড়িয়া কালীবাড়ির 105তম প্রতিষ্ঠা দিবস। তো অলরেডি চলে এসেছি। তো আজকে এখান থেকেই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি উলুবেড়িয়া কালীবাড়ি থেকে। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো। আর যারা প্রথমবারের জন্য এই ভিডিওটা দেখছো তারা তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে মায়ের নাম করে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। এটা হলো কালীবাড়ির মেন গেট। তো খুব সুন্দরভাবে সাজিয়েছে এই গেটটা, ঠিক থানার উল্টো দিকেই। দেখো শোলা দিয়ে, বিভিন্ন রকমের বল দিয়ে, প্লাস্টিকের বিভিন্ন রকমের ফুল দিয়ে, কাপড় দিয়ে অসাধারণভাবে ডিজাইন করেছে, বেশ ভালো লাগছে দেখতে। এবং একটা সিকিউরিটিও রেখেছে কিন্তু। এই দেখো কত সুন্দরভাবে দেখো সাজিয়েছে ফুল দিয়ে, সাদা সাদা পাতা, জাস্ট অসাধারণ লাগছে। 105তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এই জায়গাটায় খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করেছে, ফুল আরে দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো আপনারা যদি চান এই জায়গাটায় কিন্তু সেলফি আরে তুলতে পারবেন, মানে সেলফির জন্য আপনারা ভাবতে পারেন। তো দাঁড়িয়ে সেলফি আরে তুললে খুব সুন্দর কিন্তু লাগবে। এই জায়গাটায় কিন্তু সেই জন্যই করা হয়েছে, মানুষজন আসছে, এসে ফটো ফটো তুলছে, বেশ ভালো লাগবে। এই জায়গাটা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে।
এই হচ্ছে আজকে কালীবাড়ির মেন গেট আর কি। কত সুন্দরভাবে দেখো প্লাস্টিকের ফুল আরে দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই দিকটাও খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে অলরেডি অনুষ্ঠান সূচি লেখা আছে যে কালীবাড়ি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দেখো 105তম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে কী কী অনুষ্ঠান সূচি আছে পুরোটা কিন্তু এইখানে কিন্তু লেখা আছে, পুরোটাই এখানে লেখা আছে। এবং আমি ভিডিওতেও কিন্তু বলে দিয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা জানতে পেরে যাবে। আর এই হলো পুরো গেট, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। আর এই ভিতরে তো মানে ভিতরটা তো অসাধারণ। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের পুরো কালীবাড়ির ভেতরটা কিন্তু তোমাদের দেখাই। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক ভেতরে ঢোকার পর এরকম সাদা ফুল দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা, দেখো সব কিন্তু ওই প্লাস্টিকের ফুল এই দিয়ে ডিজাইন করা। এখন যেহেতু প্লাস্টিকের ফুলেই সব এই ডিজাইনগুলো হয়, তো খুব সুন্দরভাবে কিন্তু এগুলো সব ডিজাইন করা। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু এগুলো তোমাদের দেখাই। চলো এই সামনেটা অনেকটা কিন্তু এরকম ফুল দিয়ে আর এরকম গেট টাইপের করা, আর প্রত্যেকটা লাইট লাগানো, রাত্রেবেলা কিন্তু খুব সুন্দর লাগবে। আর এইদিকে দেখো ছোটো ছোটো দেখো খুব সুন্দর গাছ করা আছে এইদিকে, এবং সেখানে দেখো সাদা প্লাস্টিকের পাখি টাইপের কিছু রেখেছে, বেশ ভালো লাগছে। এইদিকে একটা আছে, এইদিকে একটা আছে, তোমায় দেখাই, এইদিকে একটা আছে, এইদিকে একটা আছে, এরকমভাবে 1 2 3 4 এরকম 5টা করেছে, বেশ দেখে বেশ ভালো লাগছে। আর এইটা হচ্ছে মা কালীর মেন গেট। চলো ওটা তোমাদের দেখাচ্ছি, উপরে সিলিংটা দেখা। এই দেখো এদিকে ঢেউ খেলানো টাইপের খুব সুন্দরভাবে বিভিন্ন কালারের রিবন টাইপের দিয়ে সিলিংটা করেছে, বেশ ভালো লাগছে এই দিকটা। তো চলো মায়ের কাছে যাব, মাকে কিভাবে সাজিয়েছে আজকে সেটাই দেখব। এই হলো মায়ের মেন গেট, তো খুব সুন্দরভাবে দেখো সাজিয়েছে আজকে। এই দিকটা পুরোটাই কিন্তু প্লাস্টিকের ফুল দিয়ে কিন্তু কাজ করা আছে, বেশ ভালো লাগছে দেখে। এইদিকে এইদিকে এই দিকটাও খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। এইদিখানে একটা দেখো ঝাড়বাতি লাগানো আছে, আর উপরে সিলিংটা দেখো, মানে রাত্রেবেলা খুব সুন্দর লাগবে, নাইটের ভিউটা জাস্ট অসাধারণ হবে কিন্তু, যেভাবে ডিজাইন করেছে আলো ফেললে খুব সুন্দর লাগবে কিন্তু। এই হচ্ছে পুরো মায়ের মেন গেটের কিন্তু ফুল দিয়ে সাজানো যাকে বলে। আজকে যেহেতু মঙ্গলবার তাই জন্য সবাই পুষ্পাঞ্জলি দিতে ব্যস্ত, প্রচুর ভক্ত এসেছে, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, ওই জন্য দেখো এই জায়গাটা একটা জ্যাম মতো হয়ে আছে। তো চলো মাকে তোমাদের দেখাই এখন। এই হচ্ছে আজকে যেহেতু মায়ের প্রতিষ্ঠা দিবস, তাই জন্য দেখো মায়ের এই জায়গাটা কত সুন্দরভাবে দেখো সাজিয়েছে ফুল দিয়ে, খুব সুন্দরভাবে খুব ইউনিকভাবে সাজিয়েছে। পুরোটাই কিন্তু ফুলের কাজ, অরিজিনাল ফুলের কিন্তু কাজ। ফুল এগুলো পাতা দিয়ে বিভিন্ন রকম ফুল দিয়ে কিন্তু এটা পুরো ডিজাইন করা আছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এইদিকে মাকে দেখো পুরো সোনার গয়না দিয়ে পুরো মুড়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে। আর আজ যেহেতু মঙ্গলবার তাই জন্য একটা ভিড় আছে দেখো চারিদিকে, সবাই পুজো ফুজো দিচ্ছে। আর আজকে গোটা দিন কিন্তু এখানে কিন্তু মায়ের পুজো হবে, সেটাই ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে আমরা জানলাম, গোটা দিন কিন্তু পুজো হবে।
তো ঠাকুরমশাই, আজকে মানে 21শে মে আজকে কেন প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করা হয় আর কি?
আমাদের এই মন্দির সন 1327 সালে 17ই বৈশাখ শুক্লা ত্রয়োদশী তিথিতে প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা,
সেই শুক্লা ত্রয়োদশী তিথিতে প্রতিষ্ঠিত হয়েছে বলে সেই আজ সেই তিথিটা পড়েছে, সেই জন্য আজকে এই মন্দির প্রতিষ্ঠিত হয়।
প্রতি বছর এই দিনেই হয় না শুধু তিথি অনুযায়ী হয়?
আমাদের এই পুজো তিথি অনুযায়ী হয়
তিথি অনুযায়ী। আচ্ছা, প্রতি বছর।
প্রতি বছর শুক্লা ত্রয়োদশী তিথিতে এই পুজোটা হয়।
আচ্ছা, আর এই উলুবেড়িয়া কালীবাড়ির মায়ের কিছু গল্প যে কিভাবে এটা এখানে।
হ্যাঁ, মায়ের অনেক রকম গল্প আছে। মা নিজে অবশ্য রাত্রে গেছে, নিজে ভোগ মানে মেয়ের রূপ ধরে এসে ভোগ খেয়ে গেছেন। মা নিজে বাচ্চা মেয়ে এসে যে এখানে শাখা পড়েছেন, বিভিন্ন রকম কাহিনী আছে, তার জন্য বই আছে আমাদের।
আচ্ছা, তো আজকে যে আপনারা যে এই যে মায়ের ভোগ যে রেডি করছেন হাঁড়ি কি বলে এটাকে, সরাতে, মালসাতে, তো আপনারা কি কি দিচ্ছেন মায়ের ভোগে আজকে?
খিচুড়ি, পটল আলুর তরকারি আছে, আর পায়েস, মিষ্টি,
খিচুড়ি আছে, আর পটলের তরকারি, আর পায়েস মিষ্টি, আর
আর এই তো, আর কিছু নাই। তাই তো আলু ভাজা, পটল ভাজা।
আলু ভাজা, পটল ভাজা। এই হচ্ছে আজকে মায়ের যারা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তাই তো? আচ্ছা, ভোগ রেডি করছে। কত মাল মোটামুটি মালসা আজকে রেডি হবে?
350।
350। হ্যাঁ, 3500।
3500।
ও আচ্ছা, তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে মায়ের মালসাগুলো যে রেডি হচ্ছে, এখানে সমস্ত মায়ের ভোগ রাখা আছে। তো আজকে এই যে এত মালসা সব কিন্তু রেডি হবে। টোটাল আজকে কিন্তু প্রায় 3500-এর মতো কিন্তু মালসা রেডি হবে। তো তারই প্রিপারেশান চলছে, দেখো হিউজ পরিমাণ প্রিপারেশান, দেখো কন্টিনিউ ব্যস্ত এনারা কাজ করতে। এইদিকে ওইদিকে দেখো পুরো সব দেখো সাজানো হচ্ছে আস্তে আস্তে। এইদিকে দেখো মিষ্টি পায়েস সব দেখো রেডি করে অলরেডি রাখা আছে। হয়তো রাত থেকে হয়তো কাজ চলছে। কখন থেকে কাজ চলছে আপনাদের?
রাত বিকেল 4টে থেকে।
আগের দিন বিকেল 4টে থেকে, মানে বুঝতে পারছো আগের দিন বিকেল 4টে থেকে কিন্তু এগুলো সব রেডি করা হচ্ছে।
সারা রাত আমরা ঘুমাই নি, না, কাজই হচ্ছে।
সারা রাত ঘুমাওনি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এইদিকে সব ভোগ প্যাকেটে মোড়া হয়েছে, সব রেডি করা হচ্ছে, ঠিক আছে। এইদিকে তরকারি আর রাখা আছে। এইগুলো মেনলি যারা বাড়িতে মালসা নিয়ে যাবে তাদের জন্য কিন্তু এগুলো রেডি হচ্ছে। প্রায় 3500 মালসা কিন্তু রেডি। এইদিকে দেখো 1 2 3 4 5 6 7 8 9টার মতো পুরো কড়া জ্বলছে অলরেডি, কন্টিনিউ কিন্তু রান্না হচ্ছে। আপনাদের কটা থেকে রান্না হচ্ছে এখানে?
রাত্রি,
রাত থেকে? কত রাত?
হ্যাঁ, রাত্রি 12টা থেকে স্টার্ট করছি।
12টা থেকে স্টার্ট করেছে, তাই তো? কন্টিনিউ রান্না হয়েই যাচ্ছে। এই এতজন সবাই মিলে রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ, মেচেদা।
আপনারা কোথা থেকে এসেছেন? মেচেদা থেকে এসে এখানে রান্না করছেন, তাই তো? আজকে কত লোকের মোটামুটি আয়োজন আছে এখানে?
আছে 5, 5, 6,
5-6 হাজার। কটা থেকে খাওয়ানো স্টার্ট হবে?
ওই 12টা।
12টা। কী কী আজকে মানে মায়ের ভোগ আছে?
মায়ের ভোগ আছে আপনার খিচুড়ি আছে, আর একটা আলু পটল আছে, মিক্স ভেজ আছে, আর পায়েস আছে, চাটনি আছে, বুঝতে পারছেন, এইসব আছে।
আর আচ্ছা পায়েস আছে। আচ্ছা আচ্ছা, এই সবগুলো আছে। মোটামুটি কটার মধ্যে আপনার রান্না কমপ্লিট হবে?
এই হয়ে এসছে আর 1-1.5 ঘন্টা।
হয়েছে, আর 1-1.5 ঘন্টা হলে হয়ে যাবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি কন্টিনিউ এইদিকে হয়তো রান্না চলছে, এইদিকে সব ডাল আরে সব রেডি করা হচ্ছে সব। এইদিকে দেখো সবজি রান্না হচ্ছে, এইদিকে কন্টিনিউ এনারা কিন্তু গরমেতে কাজ করে যাচ্ছে। এইদিকে এটা কি রান্না হচ্ছে? এটা খিচুড়ি, এটা খিচুড়ি রেডি হচ্ছে, তেজপাতা দেওয়া হচ্ছে। এইদিকে কন্টিনিউ কিন্তু এই দেখো এইদিকে খিচুড়ি অলরেডি হাফ হয়ে গেছে, কন্টিনিউ এনারা ব্যস্ত আর কি খিচুড়ি রান্না করতে। এইদিকে খিচুড়ি হচ্ছে, এইদিকে খিচুড়ি হচ্ছে, কন্টিনিউ কিন্তু আগুন কিন্তু জ্বলেই যাচ্ছে। এইদিকে সব ভাজাভুজির কাজ চলছে, আলু আলু সব কিছু কন্টিনিউ ভাজা চলছে এইদিকে। এই হচ্ছে পুরো আজকে মায়ের ভোগের আয়োজন চলছে অলরেডি। তো তোমরা যদি এখানে যদি মায়ের ভোগ খেতে যাও, দুপুর 1টা থেকে কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট হবে, তোমরা কিন্তু পারলে চলে এসো। তো তোমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আজকে যে দুপুর 1টা থেকে যে 5-6 হাজার লোক যে খাওয়ানো হবে বসিয়ে, তো এই জায়গাটাতেই কিন্তু খাওয়ানো হবে। তার জন্য উপরে অলরেডি তিরপল ঘিরে দেওয়া হয়েছে, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, মানুষের খেতে যাতে না কষ্ট হয়, তাই জন্যে কিন্তু এই জায়গাটা রেডি করা হয়েছে। এখানেই কিন্তু আজকে খাওয়ানো হবে দুপুরে। খুব সুন্দর লাগছে দেখো। আর এখানে অলরেডি রান্না হচ্ছে। গেট, এই হচ্ছে মায়ের মেন গেট, আসার রাস্তা। এসেই ঠিক এই মাঠের পরেই খুব সুন্দরভাবে দেখো আলো লাগানো হয়েছে। এগুলো রাত্রে না হলে বুঝতে পারবে না কতটা সুন্দর লাগবে এই জায়গাটা। আর এই যে আলোটা লাগানো আছে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে যে উলুবেড়িয়া কালীবাড়ির কালী মায়ের সন্ধ্যা আরতির পর এই জায়গাটাতে কিন্তু ওই গঙ্গা আরতির ব্যবস্থা করা হয়েছে আজকে। তো তাই জন্যে কিন্তু এই আলোগুলো লাগানো আছে। হাজারো হাজারো মানুষের কিন্তু ভিড় হবে এই গঙ্গা আরতিকে কেন্দ্র করে, তাই জন্যেই কিন্তু এখানে এই আলোগুলো কিন্তু লাগানো হয়েছে। রাত্রেবেলা খুব সুন্দর লাগবে কিন্তু, যখন একদিকে গঙ্গা আরতি হবে আর একদিকে হচ্ছে যে এই আলোগুলো পড়বে, জাস্ট অসাধারণ লাগবে। তো আজ যেহেতু আপনাদের প্রতিষ্ঠা দিবস, তো আপনাদের কিছু ভোগেরও ব্যবস্থা আছে দেখলাম। তো আজকে কত মানুষের মোটামুটি আয়োজন করেছেন আপনারা?
আমাদের 105তম প্রতিষ্ঠা দিবস শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা সংস্থার, সেই উপলক্ষে ভক্তদের জন্য প্রায় 10,000 লোকের বসিয়ে খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা
আর মালসা বাবদ প্রায় 4-5 হাজার লোকের মালসার ব্যবস্থা আছে। আমাদের যারা ডোনেশন করে বিভিন্ন রকমভাবে আছে, যে যেমনভাবে নেয় সেইভাবে দেয়া হয়।
আচ্ছা
এবং এটা দূর দূরান্ত থেকে সবাই আসে। এই পুজো দেয়া থেকে শুরু হয়ে সকাল থেকে আমাদের অনুষ্ঠানটা শুরু হয়েছে। অনুষ্ঠানটা এখানে শুরু হয় চাঁচরের মাধ্যমে। ভোর 4টের সময় চাঁচর হয়। চাঁচরের পর 105টা তোপধ্বনি করা হয়। তোপধ্বনি করার পর আমাদের হরিনাম মানে নগর কীর্তন একটা হয়। নগর কীর্তনের পর আমাদের ব্রাহ্মণের দ্বারা ঘট ডুবানো আরম্ভ হলো। তার পরবর্তীকালে আমাদের সানাই, আজকে সারা দিন ধরে সানাই বাজবে। এরপর আমাদের হরিবাসরের হরিবসর তার গানের অনুষ্ঠান করবে। আমাদের উলুবেড়িয়া শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা সংস্থার যে হরিবাসর তারা করবে। আর ভক্তদের ভিড় ক্রমশ বাড়বে, যত বেলা হবে ভিড় বাড়বে। বহু মানুষ এখানে পুজো দিতে আসে। শুধু তাই, তার হোমযজ্ঞ হওয়ার পর আমাদের এখানে আরতি ফারতি হবে। আরতির পর আমাদের ভোগ বিতরণ হবে, সেটা প্রায় 1টা বাজবে, দুপুর 1 দুপুর বসে খাবে এবং নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে।
দুপুর 1টা সাধারণ মানুষ বসে খাবে নাকি এটা? আচ্ছা
এবং এটা হয়ে যাওয়ার পর ঠিক অনুরূপভাবে যত বেলা গড়াবে, তারপর আমাদের এখানে বিরাট একটা বাজির প্রদর্শনী আছে। সেই বাজির প্রদর্শনীতে হাজার হাজার লোক থাকে এবং আমাদের এই মায়ের আরতি হবে। আরতির পর একটা গঙ্গা আরতি হবে এবং তারপর আমাদের বাজির যে প্রসেশন সেটা হবে। সেটার পর আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘটবে। ঠিক অনুরূপভাবে কালকে আমাদের একই অনুষ্ঠান হবে। ওই যেমন আমাদের ভোরের তোমার মঙ্গল আরতি দিয়ে শুরু দিয়ে পরপর অনুষ্ঠান হবে এবং তারপর ঠিক আমাদের সন্ধ্যে 7:30টার সময় এদিকে যেমন আরতি হবে, ঠিক অনুরূপভাবে আমাদের গঙ্গা আরতি হবে। গঙ্গা আরতির পর সুর সম্রাট আমাদের অরুণ চট্টোপাধ্যায় গান পরিবেশন করবেন এবং পরিবেশন করার পর ওই দিনের মতো অনুষ্ঠান শেষ হবে।
আচ্ছা
আর তারপর আমাদের অধিবাস হবে এবং সেই অধিবাসে আমাদের গান করবেন আমার অনুপম চক্রবর্তী, সেই গান করবে এবং কুঞ্জভঙ্গ হবে এবং আমাদের চিড়ের মালসা হয়, সেই চিড়ের মালসাটা আবার সবাই মানুষকে বিতরণ করা হয় এবং কুঞ্জভঙ্গ হয় এবং কুঞ্জভঙ্গের গান অনুষ্ঠান হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনুষ্ঠান হওয়ার পর আবার সন্ধেবেলায় বা ওই 7:30 8টার সময় আমাদের বিশিষ্ট শিল্পী কৌশালী ব্যানার্জি এবং অরিজিৎ দাশগুপ্ত তার সঙ্গীত পরিবেশন হবে।
কৌশল
তাতে বহু মানুষের ভিড় তো থাকবেই। আর মানে শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার 105তম যে প্রতিষ্ঠা দিবস, এখানে হাজার হাজার লোক আসবে। এটা একটা বিরাট আমাদের উলুবেড়িয়ার একটা গর্ব, এটা বলা যায়।
অবশ্যই অবশ্যই।
আমার নাম গৌতম রায়, কালীবাড়ি কমিটির সহ সম্পাদকের দায়িত্বে আছি।
স্যার আমি একটা কথা বলবো, এই যে আপনাদের যে মালসার যে ব্যবস্থাটা করা হয়েছে, মালসাটা কি কিছু অ্যামাউন্ট কি ডোনেট করতে হয় না?
হ্যাঁ, না, অ্যামাউন্টের ব্যাপারটা বলি, আমাদের এটা 100 টাকা করে নেওয়া হয়, তার বিনিময়ে তাদের দেওয়া হয় এবং আমাদের অনেক ডোনার আছে, সেই তাদেরও আমরা দেওয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, যারা এমনি কন্টিনিউ ডোনেট করে তাদেরকেও আপনারা দেওয়ার ব্যবস্থা করেন।
তারা অবশ্যই অবশ্যই।
ওকে।